ऐसा जख्म दिया है जो ना फिर भरेगा, हर हसीन चेहरे पे अब ये दिल डरेगा। हम तो जान देकर तुम पे मर मिटे थे, सुन लो ए हसीनों ये हमसे अब न होगा, ऐसा जख्म दिया है। Welcome to talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এই গানটা কিছুদিন আগেও একবার গেয়েছিলাম না সন্দীপের জন্য, তাই তো? হুম, তো আজকের ভিডিওর ইন্ট্রোডাকশন এই গানটা আবারও করলাম সন্দীপের জন্যই, যে এই গানটা সন্দীপের জন্য যে গেয়েছিলাম সেটা আজকে আমি ফিরিয়ে নিলাম, ঠিক আছে? তো চলে আসি সোজাসুজি আজকে ভিডিওর মধ্যে কিছু কথা আপনারা শোনার জন্য, আমার মানে আমার কাছ থেকে কিছু কথা শোনার জন্য আপনারা সবাই অধীর আগ্রহে বসে আছেন। কিসের জন্য? কারণ সন্দীপ তার ভিডিওতে বলেছে কিছু কথা আমার উদ্দেশ্যে, টাইটেলে লিখেছে। তো যাই হোক, টাইটেলে লিখেছে দিদিকে তার সম্মান দিয়েই আজ কটা কথা বললাম। তো সেখানে দিদি যেহেতু কথাটা লিখেছে, নাম নেই সেখানে, জানি না অনেকে হয়তো ভাবতে পারে যে ও ওর মানে সহোদরা, মানে আমাদের রুমালির কথা বলছে হয়তো, হ্যাঁ, তো বা ওর তো আরও অনেক দিদি আছে। তো পরবর্তীকালে ভিডিওর মধ্যে গিয়ে দেখা গেছে যে সেই দিদিটা যাকে বলছে মানে সম্মানের সহিত যে কিছু কথা বলেছে, কাকে বলেছে না আমাকে বলেছে। হুম, তো আজকের ব্লগের মধ্যে যা যা দেখেছি সেগুলো নিয়ে আলাদা করে আলোচনা এই ভিডিওটাতে করছি না। শুধু একটাই জিনিস যে মানে বলি যে একটা যে আজকে দেখলাম ওর ব্লগের মধ্যে যে মানে ওর কেসের ডেট, মানে যতক্ষণে আমরা আমি যতক্ষণে ভিডিওটা দেখেছি ততক্ষণে কিন্তু ওর কেসের ডেট হয়ে গেছে, তাতে ওর যা হওয়ার হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। হ্যাঁ, তো আমি আজকে সকালে ভিডিও দেখার সুযোগ পাইনি, সামহাও আমার নিজের কিছু পার্সোনাল কারণ ছিল, ভিডিওটা আমি দেখতে পারিনি। কিন্তু আপনারা সবাই আমাকে পার্সোনালি মেসেজ করে কমেন্ট বক্সে ভরিয়ে দিয়ে আমাকে বলেছেন যে দিদি দেখো কিছু বলেছে, দিদি দেখো কিছু বলেছে। তো আমি ভিডিওটা চালিয়েও ভিডিওটা মানে দেখতে পারিনি, পুরোটা দেখে উঠতে পারিনি। তো একটা জিনিস শুধু দেখলাম, পরবর্তীকালে যখন আমি দেখতে গেলাম সমস্ত কাজ ফাজ মিটিয়ে, তখন আমি দেখতে গেলাম, দেখে দেখলাম যে কেসের ডেট আছে, তো তাই তো তো কাকতালীয়ভাবে আজকে কেসের ডেট সম্পর্কে কিছু কথা বলবো। তো যাই হোক, ওর যা হয়েছে কেসের সম্পর্কে সব তো আমরা মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি, বাদবাকিটা ওর জন্য ওর সাথে শোনার জন্য বসে থাকবো। তো আমার কিছু কথা বলা যখন শুরু করলো, আমার নামটা তখনও নেয়নি, তখন ও যে কথাগুলো দিয়ে মানে অ্যাকচুয়ালি আমরা যখন কোনো কথা বলি তার তো একটা ভনিতা থাকে, ভনিতার পর তারপর মূল বিষয়বস্তু থাকে, তারপর সেই কথাটা আলোচনা করে উপসংহার থাকে, একেবারে সবশেষে যে যা শেষ হয়ে যায় সে কথাটা আমরা সবশেষে বলি, তাই তো? তো সেক্ষেত্রে ও সেরকমভাবেই শুরু করাতে ও বলল যে তোমরা তো, আমার তো দেরি হয়ে যায় রোজই খেতে টেতে, তোমরা দেখো দুপুর হয়ে যাচ্ছে, আসলে কি করব, মা একা তো সব কাজ করে, তো অবশ্যই মা যে একা কাজ করে তার মধ্যে যে কাজগুলোর কথা তুমি বললে, তুমি বললে যে ওই মেয়েদের যে কাজগুলো, হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ওই কাজগুলো মেয়েদের স্পেসিফিক্যালি বলে কিছু নেই, সংসারে থাকতে গেলে সবারই কাজ আর কি। হুম, কিন্তু তোমার মা সবটাই হাসি মুখে করেন, আমরা জানি উনি নিজে করেন। তুমি অনেকবার তোমার ভিডিওতে বলেছো যে তুমি অনেকবার চেষ্টা করেছো যাতে একটা হেল্পিং হ্যান্ড রাখা যায়, কিন্তু ওনার সেটা মানে উনি কোনোভাবেই রাজি হননি তাতে, তো সেই জন্য তুমি রাখতে পারছো না। তো যাই হোক, আমি কিন্তু সত্যিকারে বুঝি তুমি যে কথাগুলো বললে যে সারাক্ষণ কৃষাণুর পেছনে মাকে অনেকটা সময় দিতে হয়, মা নিজের তারপর ঘরের কাজ থাকে, সে সমস্ত কিছু পরেও মা নিজের জন্য একটুখানি টুকটাক কাজ করে, যেমন কিনা আজকে ফলস পিকো যেটা উনি নিজেই লাগাচ্ছিলেন, তো এটা এইগুলো সামান্য কটা টাকা দিয়ে দোকান দিয়েও করানো যায়। তুমি সেটা তখন বললেও যে এগুলো তো দোকানেই করানো যেত, তুমি শুধু শুধু তোমার চোখের ওপর অনেকটা স্ট্রেংথ পড়ছে, তুমি সেটা বললে, তো বুঝলাম যে উনি সেটা করতে চান না। তো যাই হোক, কিছু জিনিস জোর করেই করতে হয়, যেমন দেখবে যে বাচ্চাদের যেমন আমরা জোর করে ওষুধ খাওয়াই, বাবা মাও কিন্তু যখন একটা বয়সের পর কিন্তু তখন তারা অনেকটাই আমাদের ওপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, তারা অনেকটা বাচ্চাও হয়ে যায়, বাচ্চাদের মতোই অবুঝপনা অনেক কিছু করে। তো সেটা দায়িত্ব হচ্ছে আমাদেরকেই বুঝিয়ে পুড়িয়ে যেভাবেই হোক তার যেটা হিত, তার যেটা মঙ্গল, সেটা আমাদের করাতে হবে। তো আশা করি আমি এত কিছু বললে লাভ নেই, কারণ তুমি যথেষ্ট ভালো একটি ছেলে সন্তান হিসেবে খুব ভালো, বাবা মাকে বোঝো, বাবা মায়ের দুঃখ কষ্ট সমস্ত কিছু বোঝো, বাবা মায়ের জন্য আজকে তুমি অনেকটাই লড়েছো। কারণ এই যে তোমার এখন অনগোয়িং প্রসেস যে ডিভোর্স, সেই তোমার যে সংসার যেটা আর কি তোমার যে বিবাহিক বৈবাহিক সম্পর্ক পাঁচ বছরে সেটা যে ভেঙে যাওয়ার দোরগোড়ায়, সেখানে জুড়ে যেতে পারতো। তোমার শ্বশুরবাড়ি থেকে একটা অফার এসেছিল যে জুড়ে যেতে পারে, আমরা মেয়েকে পাঠাতে পারি যদি মায়ের সাথে না থাকে, ছেলে যদি মায়ের সাথে না থাকে আমাদের মেয়ে তাহলে যাবে। সেখানে তুমি কিন্তু সেই মানে অন্যায় আবদার মেনে নাওনি। তো তুমি তোমার মাকে কতটা ভালোবাসো, বাবাকে কতটা ভালোবাসো, আর আমাদের আলাদা করে কিচ্ছু বোঝাতে হবে না, তো আমি তো ভীষণভাবে ভালোভাবে বুঝি। তো যাই হোক, সেই কথাগুলোর মাঝখানেই তুমি বললে যে আমার কথা তুমি তুললে, তুমি বললে যে যে দিদি তোমাকে সম্মান করি আর সেই সম্মান আমার বজায় থাকবে, কিন্তু তাও কিছু কথা আজকে বলছি। তো তুমি তোমার সবচেয়ে খারাপ লেগেছে একটাই লাইন আমার কাছে, আমি যেটা বলেছি তার মধ্যে সবচেয়ে তোমার খারাপ লেগেছে একটাই কথা, আমি বলেছি যে তুমি তুমি বললে আর কি, তুমি বলছো যে আমি জানি হয়তো সন্দীপ তোমার এটা ভালো লাগবে না, কিন্তু তোমার ভালো না লাগলে আমার কিছু করার নেই, এই কথাটা তুমি বলেছো। মানে আমি বলেছি যেটা নাকি তোমার খুব খারাপ লেগেছে, তোমাকে হার্ট করেছে, ঠিক আছে? তো হ্যাঁ, ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো, তোমার হার্ট হওয়াটা খুবই স্বাভাবিক। আজকে কি বলতো, তোমার মানে আমি তোমাকে কোনো কথা বললাম তাতে তোমার খারাপ লাগলো, তাতে আমার যায় আসে না, যেরকম কথাটা বললাম, কিন্তু বিশ্বাস করো আমার প্রচণ্ড গায়ে লাগে, প্রচণ্ড যায় আসে যখন অন্য মানুষরা তোমাকে ভুল বোঝে। তার জন্য কিন্তু আমি রাত রাত জেগে হলেও হুম সারাদিন ব্যয় করেও এই যে তুমি যার কথা বলে না যে একজন কি নোংরামি করছে, সেই নোংরা ভিডিওগুলো বারবার করে চালিয়ে চালিয়ে কখনো স্পিডে, কখনো আস্তে করে, কখনো স্লো মোশনে দেখি, দেখে বোঝার চেষ্টা করি। যেমন কাল গতকাল সারা ওয়াইটি একতরফ হয়ে গেছিলো, হুম যে তুমি ওই ওখানে গেছিলে টিনের সাথে, ওই ভ্যালেন্টাইন্স ডে, ওই সরস্বতী পুজো টিন তোমার সাথে মানিয়েছে, তার এগেনস্টে যথাযোগ্য তারা যেখান থেকে পেয়েছে, তাদের যেরকম মনে হয়েছে তারা তার সপক্ষে সমস্ত প্রুফ দিয়েছে, হুম তুমি জানো ভালো করে। তো সেগুলোও আমি ভালো করে এক একটা জিনিস দেখে খতিয়ে সমস্ত কিছু মানে ক্যালকুলেশন করে আমি কিন্তু বিশ্বাস করো নিজে একার একার আমি প্রচেষ্টায় প্রমাণ করে দিয়েছি যে তুমি ওটা কোনোভাবেই হতে পারো না, তুমি ওটা কোনোভাবেই প্রমাণ করো মানে হতে পারো না। সেটা আমি নিজের সম্পূর্ণ একার প্রচেষ্টায়, কাউকে কাউকে লাগেনি আমার, শুধু ভিডিওগুলো খুব ভালো করে দেখেছি। তোমার ভিডিওটা দেখেছি যেটা যেদিন তুমি সরস্বতী পুজোয় গেছিলে, ছেলেকে নিয়ে খাওয়া দাওয়া করেছিলে, তোমার তুমি যা যা করেছিলে সেদিনকার সব পুঙ্খানুপুঙ্খ ভালো করে দেখেছি, আর ওর ভিডিওরও সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ দেখেছি। আমার আর কিচ্ছু লাগেনি, আমার কাছে জলের মতো সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আর আমি সমস্তটা সেটা দর্শকদের সামনে তুলে ধরেছি যে একটাও মানুষ যার যে আর কি তোমাকে ভুল বোঝার চান্স ছিল, আমি চেষ্টা করেছি সেটাকে যাতে সে তোমাকে ভুল না বোঝে, কারণ তোমাকে যদি কেউ ভুল বোঝে তাতে কিন্তু আমার যায় আসে, তাতে যায় আসে। তুমি আমায় ভুল বুঝলে আমার হয়তো যায় আসে না। দেখো চিন্তা করে একটা ভালো করে জিনিস চিন্তা করে দেখো, যেদিন তুমি তোমার দিদিকে উত্তর দিয়েছিলে, দিদিকে যেদিন বসে উত্তর দিয়েছিলে, সেখানে তুমি দিদিকে বলেছিলে যে তুমি তোমার দিদিকে ভয় পাও, এখন থেকে না, ছোটোবেলা থেকে। তুমি তো বলেছিলে যে মনে আছে দিদি, ছোটোবেলা থেকে কিন্তু আমরা তোমাকে ভীষণ ভয় পাই, তাই তো? সীমার মুখেও শুনেছি, সীমা বলেছে তুমি সীমাকে প্রচণ্ড ভয় পাও। তুমি তোমার দিদিকে যখন ভিডিও করেছিলে তখনও তুমি বলেছিলে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যদি বলি তাদের থামতে তারা থামবে, তারা থামবে, তারা কি আমার কথা শুনবে? তোমার চোখে মুখে তখন তাদের প্রতি তোমার ভয়টা ঠিকরে ঠিকরে বেরিয়েছিল। কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো, যে তোমার সাথে সম্পর্কটা আমার সেরকম নয়। আমার যদি কিছু তোমার খারাপ লাগে তুমি সেটা অকপটে বলতে পারো, এর আগেও বলেছো, এর আগেও তুমি বলেছো, সেখানে রীতিমতো ধমকির স্বরে স্বরে শাসিয়ে আমাকে কথাটা বলেছো। সে সময়ও আমি বুঝেছিলাম যে তুমি হয়তো মানে ওই যে বলে না কথায়, স্ত্রীকে মেরে ঝিকে শিক্ষা দেওয়া, সেরকম সেরকম করছো তুমি। তুমি আমাকে বলছো কথাগুলো যাতে অন্য আরেকজনকে, আমি বুঝতে পেরেছিলাম তুমি অন্য কাউকে মিন করতে চেয়েছো, আমাকে কথাগুলো সেভাবে বলনি। আমি বুঝি, আমি কিন্তু ফিল করি, ঠিক আছে? তো আজকে প্রচুর মানুষ আমাকে সবাই বলছে যে দিদি তুমি সন্দীপকে ভুল বুঝো না। তো আমার কাছে ভুল বোঝার কোনো কোথাও কোনো রাস্তা নেই। আমি যেটা বুঝবো, আমি একেবারে সম্পূর্ণ সন্দীপের কথা শুনবো। আমি আমি বলেছি না যে আমি কাউকে কারোর দ্বারা প্রভাবিত নই, আমি উল্টে আমার নিজের যে চিন্তাধারা আছে সেগুলো দিয়ে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করি। একটা ছোট উপমা দিই, আজকে চিন্তা করুন তো, আজ থেকে বেশ কয়েক মাস আগেও এই কন্ট্রোভার্সি যে ভিডিওগুলো হতো, সবাই দর্শকরা এসে বলতো কি নাইটি পরে এসে সব বসে পড়েছে, সব কাজ নেই বাড়িতে, বৌদিগুলো সব নাইটি পরে বসে পিএনপিসি করে। আজকে কি সেই মানে সেম সিনারিও আছে? দেখবেন না, সবাই মোটামুটি একজনকে ছাড়ুন, তাকে আমরা মানে সে কন্ট্রোভার্সি যা করুক সে নিজের মতো করে করছে, তার কথা বলছি না, বাদ বাকি সবাই আমরা চেষ্টা করি যে প্রেজেন্টেবল হয়ে এসে বসে সেন্সিবল কিছু কিছু কথাবার্তা বলবো, তাই তো চেষ্টা করি। তো সেটা হবে, আরও ধীরে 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 হচ্ছে, সেই জিনিসটা ছড়িয়ে পড়ছে। আমি বলেছিলাম যে কেন হবে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও আমরা কিন্তু সিলভার প্লে বাটন পেতে পারি। আজকে চিন্তা করে দেখো, সীমার ফিফটি কে পুরো হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। আগেই সীমাকে কনগ্রাচুলেশন যে মুহূর্তে জানতে পেরেছি জানিয়েছি, আবারও ভিডিওর মাধ্যমে আবার কনগ্রাচুলেশন জানিয়েছি যে হাফ অথ হয়েছে, হাফটা বাকি। হতে পারে না কেন? নিশ্চয়ই হবে, কেন হবে না? আজকে রোস্টিংরা যদি এত সম্মান পেতে পারে তাহলে আমরা পেতে পারি না? তো যাই হোক, সেখানেই বলছি যে আস্তে আস্তে সিনগুলো পাল্টাচ্ছে। তো তুমি চিন্তা করে দেখো, তুমি চিন্তা করে দেখো তুমি আমাকে কথাগুলো কি বললে। তোমার তুমি যে কথাটা আমাকে বললে, প্রথমেই যে কথাটা আমাকে বললে, যেটাতে তুমি হার্ট হয়েছে বুঝলাম, কিন্তু তুমি যে ফার্স্ট আমাকে বললে যে আজকে আমি একজনের সাথে কথা বলছি তাতে এত খারাপ লাগছে, আর একজন কিভাবে দিনের পর দিন নোংরামি করে চলেছে, তো এখানেই কি বলতো, ওই যে কথাটা ডায়লগটা তুমি দিলে না, ওখানেই আমি পরাজিত হয়ে গেলাম। কারণ তুমি, আমার মনে হলো যে ওই নোংরার সাথে তুমি কম্পিটিশনে নেমেছো। ওকে কেন সাপোর্ট করি না? প্রথমত তোমাকে একটাই কথা বলবো যে তুমি আমার কথাগুলো, আমি যা ভিডিওর মধ্যে বলেছি তুমি আমার কথাগুলো বোঝোনি। আর একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, আমি বুঝতে পেরে গেলাম যে তুমি, আমি যে টিনকে নিয়ে যা ভিডিওগুলো করি তুমি সেগুলো দেখো না, হয়তো তোমাকে নিয়ে যে ভিডিওগুলো করি তুমি দেখো, আমি টিনকে নিয়ে কি কি ভিডিও করি, ওকে কি হারে কিভাবে মানে বলি সেটা তুমি মনে হয় মানে দেখোনি, সেই জন্যই তুমি এই কথাটা বললে যে আমি ওকে সাপোর্ট করছি, হুম, বা সবাই ওকে সাপোর্ট করছে। কে সাপোর্ট করছে ওকে? কে সাপোর্ট করছে? কিছু মুষ্টিমেয় মানুষ তারা সাপোর্ট করছে, বাদবাকি সবাই তো তোমাকেই সাপোর্ট করছে, তাই না? তো সেখানে তুমি ওর সাথে কম্পিটিশানে নামছো, তুমি ও যা করবে সেরকম তুমি করবে, সেটাই যদি হয় তা সেটা জেনে তোমাকে সাপোর্ট করেছিলাম।
সেটা জেনে তোমাকে সাপোর্ট করেছিলাম। আজকে টিনকে সাপোর্ট করি না কেন? আমি আগেও ভিডিওর মধ্যে বলেছি যে ওর যদি তোমার সাথে না পোষাতো, ও তোমাকে তোমার সাথে ডিভোর্স করবে বলে বেরিয়ে যেত, আমি জানতাম, আমি আমি তখন কোনোভাবে আপত্তি করতাম না, কারণ এটা একজন দুজন মানুষ একসাথে থাকতে পারছে না। আর তুমি তো ওকে অনেকবার অপশান দিয়েছে দিয়েছিলে শুনেছি, ওর মুখেই শুনেছি, তুমিও বলেছো যে কথায় কথায় তুমি, ও বলেছে যে তুমি বলতে যে ডিভোর্স নিয়ে নে, কারণ এটাই একটা ভদ্রলোকের কথা যে না যদি পোষাচ্ছে যা তুই তোর রাস্তা আমি আমার রাস্তা, দুজন দুজনের রাস্তা, কোনো নোংরামি করবো না। আমি এটা হলে আমি বলেছিলাম যে আমি ওকে সাপোর্ট করবো, কিন্তু করিনি কেন? আজকে এখন ওকে কেন সাপোর্ট করছি না? কারণ ও নোংরামি করেছে, ও পরকীয়া করে করেছে, ধরা পড়েছে বলেই আজকে তোমার নামে কুৎসা করছে, তোমার নামে নোংরা কথা বলছে। সেই জন্য যখন জানতে পারলাম সেই মুহূর্তে ওর কাছ থেকে সরে আসলাম। আর এটাও ওকে বলেছি, ওকে আজকে দেশের আইন যদি মানতে হয়, যদি দেশের আইন মানতে হয়, যদি ধর্ম মানতে হয়, তাহলে তো ও যেটা করছে সেটা প্রথমত অধর্ম, তার উপর দ্বিতীয় হচ্ছে আইনত অপরাধ। একজনের সাথে বৈবাহিক সূত্রে এখনও বেঁধে রয়েছে, সেখান থেকে সম্পূর্ণ ছাড়া হয়নি, আইনিভাবে আলাদা হয়নি রাস্তা, তার মধ্যেই ও আরেকজনের সাথে রীতিমতো গোপনে গোপনে সমস্ত কিছু করছে, তুমি ভালো করেই জানো। তাহলে তোমার ক্ষেত্রেও সেই জিনিসটা প্রযোজ্য হবে না? তোমারও তো এখনও ডিভোর্স হয়নি। দেখো বন্ধু থাকতে পারে, তুমি আমার ভিডিও বললাম না ভালো করে দেখোনি, আমি কিন্তু বলেছি বন্ধু তোমার থাকতেই পারে, বন্ধু থাকতেই পারে। আমি এইভাবে উপমা দিয়েও বলেছি যে দেখো আজকে টিনকে আমরা সেরকমভাবে বলতে পারছি না, কারণ ও আগে প্রথম দিকে যে ভুলগুলো করেছে এখন সেটা শুধরাচ্ছে। ও বারবার করে বলছে বন্ধুর সাথে ঘুরছি, বন্ধুর সাথে যাচ্ছি, তো বন্ধুর সাথে একটা বিবাহিত মেয়েও ঘুরতে পারে, একটা বিবাহিত পুরুষও ঘুরতে পারে। বন্ধু ওয়ার্ডটাতে কোনো আপত্তি নেই। আর তোমাকে আমি এটাই বলেছিলাম যে তোমার বন্ধু খুব ভালো কথা, তাহলে যেদিন তুমি কফি শপে গেলে তুমি বন্ধু বন্ধুভাবেই বোঝাতে পারতে, তুমি ফুলের তোড়া, তারপর গিয়ে ক্যাফেতে গিয়ে এটা যে যে প্রমাণটা করলে, কি প্রমাণ করতে চাইলে, সেটাই আমি আপত্তি করেছি। কারণ কোনোভাবেই কোনো চালাকি পছন্দ না। তুমি যদি মনে করো যে তোমাকে নিয়ে এখন অনেকের সাথে নাম জড়িয়ে কথা বলছে, আমি আমি পরিষ্কার বলছি, ধরো তোমার যাকে তুমি দিদি রেখেছো তাকে নিয়ে নোংরামি নাম জড়িয়ে তোমার সাথে কথা বলছে, তুমি যদি মনে করো যে আজকে যদি লোকে জানে যে তোমার একটা বন্ধু আছে লাইফে, তাহলে কি তোমার দিদির সাথে তোমার নাম জড়িয়ে কথা বলা বন্ধ হয়ে যাবে? তোমার কি এটা ধারণা? তাহলে যাও গিয়ে দালালের ভিডিও আজকে দেখো, দেখো যে কিভাবে নোংরা নোংরা কথা তোমাকে নিয়ে আর তোমার দিদিকে নিয়ে বলেছে। ঠিক আছে? তো ওইভাবে হবে না, সম্ভব নয়। হ্যাঁ বন্ধু থাকতেই পারে, আমি তো বলেছি, তুমি কি তুমি আমার ভিডিও কবে থেকে দেখছো আমি জানি না, আমি তো প্রথম বলেছি যে ওর বউ পলক পরকীয়া করেছে, তার শাস্তি ও কেন পাবে? ও কেন সারা জীবন কুমারা হয়ে আর থাকবে? কেন থাকবে? ওর জীবন মানে ওর জীবনটা কি এখানেই শেষ? ছেলেকে মানুষ করবে, করবে নিশ্চয়ই করবে, কিন্তু তা বলে ওরও তো একটা লাইফ আছে।
ঘুরবে বেড়াবে নিশ্চয়ই, যদি মনে করে যে কাউকে জীবনসঙ্গিনী হিসেবে আবার নিয়ে আসবে, সমস্তটা তাকে দেখিয়ে তাকে বুঝিয়ে সমস্ত কিছু তার সাথে খোলাখুলি আলোচনা করে তারপর সেই ডিসিশানটা নেবে। তুমি সেগুলো দেখোনি? তুমি কি নিজে ভিডিও দেখেছো? দেখে তারপর কথাগুলো বলেছো আমার সম্পর্কে যে কথাগুলো বললে? তো যাই হোক, তুমি ভিডিওর মধ্যে আমার উদ্দেশ্যে যে কথাগুলো বললে তার মধ্যে তুমি বললে যে তোমার মায়ের শরীর খারাপ, সুগার, প্রেশার, ইউরিক অ্যাসিড, তাকে তার সত্ত্বেও তাকে সারাদিন কৃষাণুর পেছনে দৌড়াতে হয়, তোমার বাবার নিজস্ব কাজ থাকে, তোমার বাবার শরীর চর্চা থাকে, হুম, এই সমস্ত কিছু থাকে। আমার মনে হয় তোমার একটু ভুল হয়েছে, হুম, আমার মনে হচ্ছে তোমার একটু ভুল হয়েছে, কারণ তুমি তার মানে আমার ভিডিওগুলো দেখো না। এই সমস্ত কথা আমি তো দর্শকদের সবসময় বলি, আমি তো সবসময় বলি। আমার মনে হয় তুমি মনে হয় ইপসিতা দি না বলে ওখানে মনে হয় যে টিনের যে দালাল দি সেই নামটা বসানো হতো, কারণ কথাগুলো মনে হচ্ছিল যেন তুমি ওকে বলছো, হুম, ওকে বা ওরই মতো যারা ভিডিও করে তাকে বলছো। তুমি এমনভাবে বলছো যে তুমি কি করো না করো আমি দেখি না, তুমি বলছো যে লোকে বলছে যে কিছুই করে না। আমি তো নিজে যেসব মানুষরা বলেছে সেই প্রত্যেক কটা মানুষকে জনে জনে বুঝিয়েছি যে একটা ব্যাংক কর্মীর থেকেও বেশি তুমি তুমি তোমার ইনকাম, তুমি ঘরে বসে যেভাবে নিজে কন্টেন্ট ক্রিয়েট করে তুমি ইনকাম করছো, সেটা আমি জনে জনে লোককে বুঝিয়েছি। তুমি সত্যি করে বলো তো, তুমি কি ভিডিওটা মানে আমার উদ্দেশ্যে করেছো? যে কথাগুলো বলছো সেগুলো আমার উদ্দেশ্যে বলেছো? কারণ আমি যে কথাগুলো বলেছি তার মধ্যে একটা মাত্র ওয়ার্ড আমি এখন অবধি শুনলাম যেটা আমার মুখের কথা, যে তোমার যদি খারাপ লাগে আমার কিছু করার নেই, এই কথাটাই তুমি বলেছো। তো হ্যাঁ, আমি বলেছি, আর এই কথাটা আমি আবারও বলবো। আমি অবাক হয়ে যাচ্ছি সন্দীপ তোমার ভিডিওটা দেখে, তুমি আমাকে যা বলছো তাতে তুমি বারবার করে আমাদের আমাদের করে বলছো, তুমি আমার আমার উপর তুমি মানে বয় কার্ড খেললে, বয় ভিকটিম কার্ড খেললে তুমি আমার ওপর। তুমি বললে যে তোমরা সবাই বলছো একটা মেয়ে নোংরামি যা করছে করছে, বাট একটা ছেলে সে বন্ধুত্ব করেছে সেটাও পর্যন্ত বলতে পারবে না। এই ওয়ার্ডগুলো, এই কথাগুলো কি আমার ভিডিওর মধ্যে কোথাও আমি বলেছি? আমি কোথাও বলেছি যে টিন যেটা করছে, যে নোংরামি করছে সেগুলো ঠিক করছে, আর তুমি একটা বন্ধুত্ব করেও তুমি ভুল করছো? তুমি কি ঠিক করে আমার ভিডিও দেখেছো? ভালো করে কি ভিডিও দেখেছো? অন্য কাউকে কিছু বলার ছিল সেটার জন্য জানো একমাত্র ইপসিতা দিয়েই আছে যার নাম দিয়ে এরকমভাবে বলা যায়। হ্যাঁ, তুমি আমার ভিডিও ভালো করে দেখেছো? আমার মনে হয় দেখোনি। আর এই যে বললাম না যে আবারও আমি তোমাকে বলবো, বোঝাবো যে আমি যদি তোমার যদি কিছু খারাপ লাগে আমার কিছু করার নেই, অবশ্যই বলবো, অবশ্যই এই কথাটা বলবো। আমি যদি দেখি যে তুমি এমন কোনো কথা বলছো, এমন জিনিস দর্শকদের দেখাচ্ছ যেটাতে কিনা তোমারই ক্ষতি হবে, তাতে আমি তোমাকে টুকবো, বারবার টুকবো। তাতে যদি তোমার খারাপ লাগে আমার কিছু করার নেই, কারণ তুমি ভুলে যাচ্ছ। হতে পারে তুমি আমাকে দিদি ডেকেছো, আমি তোমাকে ভাই মেনেছি, বাট আমি কিন্তু সবার আগে কৃষাণুর পাশে আর শিলাদেবীর পাশে দাঁড়িয়েছিলাম সবার আগে। ওদের সাথে, ওদের জন্য বলাটা আমার বেশি দরকার। আজকে যদি মনে করো, আমি যদি মনে করি যে দেখি যে তোমার লাইফে যে আসছে সে তোমাকে এমনভাবে কন্ট্রোল করছে, তো সেখানে আমি অবশ্যই বলবো যে এ তোমার জন্য ভালো নয়, এ তোমার জন্য ঠিক নয়, তাতে যদি তোমার খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। কারণ আমি কৃষাণুর দিকটাও দেখব, আমি শিলাদেবীর দিকটাও দেখব। সেই মানুষটাকে আমি বিনা কারণে অনেক অপমানিত হতে দেখেছি, নিজে চোখের জল বার করে বেরিয়ে গেছে ওনার অপমান দেখে, সহ্য করতে পারিনি। যেভাবে প্রতিবাদ করেছি তার নিজের পেটের সন্তান সহ্য করতে পারিনি, স্ট্রাইক দিয়েছে আমাকে। কোনো দোষ ছিল না আমার, হাসি মুখে সেটা মেনে নিয়েছি। কিন্তু যদি মনে করি যে যে জিনিসটা আমি দেখব যে তোমার ক্ষতি হতে পারে, সেখান থেকে আমার তোমাকে আটকানো দরকার, তার জন্য আমি আবারও বলবো, তাতে তোমার যদি কোনো খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। তুমি আমাকে বলছো যে ভিডিওগুলো দেখছো, আমি তো শুধু মুখে বলেছি কীরকম নোংরামি করছে, তো এই ডায়লগগুলোতেই আমি আরও বুঝতে পারছি যে তুমি আমার ভিডিও মনে হয় দেখো না, তুমি আমার ভিডিওগুলো দেখো না। তুমি বলেছো, তুমি শুধু মুখে বলেছো তোমার জীবনে কোনো বান্ধবী মানে সরি বন্ধু ফ্রেন্ড ফ্রেন্ড এসছে ফ্রেন্ড এসছে, তাতে তুমি এত অপরাধ করে ফেলেছো কেন? তোমার বাড়িতে দিনের পর দিন যখন সীমা বসে তোমার সামনেই বলতো যে ভাইয়ের বিয়ে দেওয়া হবে না, ভাইকে বিয়ে দেবো না, ভাইয়ের গোপিনী থাকবে, ভাইয়ের কোনোদিনও বিয়ে হবে না, ওকে ও শুধু কৃষাণুকে মানুষ করবে, বলেছিল তোমার সামনে বসে। তখন মাথাতে হ্যাঁতে হ্যাঁ নাড়িয়েছিলে, বলেছিলে হ্যাঁ, তাই না? সেগুলো তো সব দর্শকরা আমরা দেখেছি। তো আমি কোন সময় তোমাকে বলেছি যে না তোমার জীবনে কোনোদিনও কোনো মেয়ে আসতেই পারবে না, তুমি একবার বিয়ে করেছো ব্যাস শেষ, একবার জিতে হে একবার মারতে হে, একবার শাদি করতে একবার প্যার করতে হে, আমি ওটাতে তো কোনোদিনও বিলিভ করিনি আর করবও না, বিশেষ করে এইসব ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে, কারণ দোষ তোমার ছিল না, দোষটা তোমার ছিল না, ধোকা তোমার সাথে হয়েছে। আমি ভেবেছিলাম তোমার যে ক্ষতগুলো ভরতে একটু সময় লাগবে, সেটাই আমি বলেছিলাম যে সব করবে একটু দেখে শুনে, কারণ আজকে যে টিমকে দিনের পর দিন আমরা ডিভোর্স হয়নি তার আগে নষ্টামি করছে, সেটার জন্য ওকে মানে যা না তাই বলছি, সেই জিনিসটাই যার সাপোর্টে বলছি কথাগুলো, হ্যাঁ, সে যদি সেই জিনিসটাই করে তাহলে আর মুখটা কোথায় রইলো আমাদের? তুমি আমাদের বলেছো না, তুমি অ্যাকচুয়ালি আমার আমার নামটা নিয়েছো, বাদবাকি অনেককেই অনেক কিছু বলা তুমি বলেছো, শুধু আমার নামটাই নিয়েছো কারণ খুব সেফ, আমার নামটা নেওয়া খুব সেফ। তুমি জানো দীপ্সিতাদি বুঝবে, এর আগেও তুমি আমাকে শাসিয়েছো, আমি বুঝেছি যে কি ব্যাপারটা, আজও আমি কিন্তু বুঝছি, খুব ভালো করে বুঝছি, ঠিক আছে? তো তুমি আমার ভিডিও দেখো না, আমি খুব ভালো করে বুঝলাম। আর তো এবার বলি যে গানটা কেন গাইলাম, গান গেয়ে আবার ফিরিয়ে নিলাম তোমার জন্য। এটাই ভেবেছিলাম যে তোমার মানে ক্ষতগুলো এখন যা হয়েছে সেই ক্ষতগুলো ভরতে অনেক সময় লাগবে, বাট আমি ভুল ছিলাম।
আমি ভুল ছিলাম, এটা খারাপ বলছি না। অবশ্যই মানুষের ক্ষত যখন থাকে সেই ক্ষতর মধ্যে হঠাৎ করে এমন কোনো মিরাকল মলম চলে আসতেই পারে। ক্ষত আছে বলেই সেই ক্ষতটাকে খুঁড়ে খুবলে সেটার মধ্যে আরও সেটাকে দগদগে করে দেবো, এরকম কোনো ইচ্ছা আমার নেই। আমি কিন্তু খুব খুশি, আমি ভীষণ খুশি হয়েছি যে আজকে তোমার লাইফে এমন কেউ আছে যে সারা দিনের পর তুমি তার সাথে দুটো কথা বলে রিল্যাক্স ফিল করো। আমি সব আমি বুঝতে পেরেছি, বাট আমি এটাই বলেছিলাম যে তোমার কি যে আছে লাইফে তার কি খুব তাড়া আছে তার অস্তিত্ব জানান দেওয়ার? সে কি তোমায় চাপ দিচ্ছে যে সবাইকে তুমি বলে দাও যে তোমার লাইফে কেউ একজন চলে এসছে? সেটা আমি বলেছিলাম, যদি এখন থেকে নিয়ন্ত্রণ করে তাহলে নিয়ন্ত্রিত হয়েও না, এই কথাটা বলেছিলাম। আজকে ছোট ভাই হিসাবে, ভাই হিসাবে আমারও তো কোনো ভাই নেই, আমি সেই জন্য সেই কথাগুলো তোমাকে বলেছিলাম। আর সবসময় মাথায় রাখতে হবে যে আমি কিন্তু সবার আগে কৃষাণুর, সবার আগে। যেই মুহূর্তে আমার মনে হবে যে কৃষাণুর জন্য বলার কোনো দরকার আছে, বলবো। আমি চিন্তা করবো না তোমার খারাপ লাগবে কি লাগবে না, সত্যি আমার যায় আসে না। তুমি আমাকে কি ভাবো আমার যায় আসে না, কিন্তু দর্শকরা তোমাকে খারাপ ভাবলে আমার খুব যায় আসে। আমি রাত রাত কাটিয়েছি, রাত রাত কাটিয়েছি ভিডিও দেখে মানুষের, যে আজকে তুমি যখন বলেছিলে যে তুমি স্টেপ নেবে, ভিডিওর মধ্যে থেকে ক্লিপিং তুলতে সারা রাত কাটিয়েছি বসে বসে, সারা রাত বসে বসে কাটিয়েছি, সেই অংশগুলো তুলে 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 কাট করে করে দিয়েছি, যেগুলো দিলে হয়তো তোমার সুবিধা হবে। কারণ সহ্য করতে পারিনি, সহ্য করতে পারিনি শিলাদেবীর ওই অপমান, সেই জন্য আমি আর আমার কিছু দর্শক আমরা মিলে তোমাদের পুরনো ভিডিওগুলো থেকে বার করে করে বার করে করে দেখিয়েছি যে মেয়েটা আজকে পাঁচ পাঁচটা বছর এত সুন্দর করে থেকে এখন বলছে সে নাকি অত্যাচারিত ছিল। সমস্ত খুঁজে খুঁজে বার করে দেখিয়েছি। আমি ফার্স্ট থেকে দেখিয়েছিলাম শিলাদেবী নিজের উদ্যোগ উদ্যোগে ওকে গান শিখিয়েছিল, সেই অনুষ্ঠানের সমস্ত কিছু দিয়েছিলাম, দেখিয়েছিলাম বার করে করে খুঁজে বার করে করে, তাই না? আমার তুমি আমার তুমি তুমি আমাকে নিয়ে আমার যায় আসে না, আমার যায় আসে না। তোমার তোমার যদি খারাপ লাগে আমার যায় আসে না, সত্যি যায় আসে না, বিশ্বাস করো যায় আসে না, একদম যায় আসে না। সেই জন্য আজকে সেই তোমার কেসের ডেট মনে আছে, সেই একটা কেসের ডেট হয়েছিল যেদিন প্রথম শিলা দেবী আর বাবাকে নিয়ে গেছিলে, সেখানে সবচেয়ে মোস্ট যে ইম্পর্টেন্ট ডকুমেন্টস যে বলছো না তুমি ভিডিওগুলো দেখছো, এই নোংরামি সাপোর্ট করো, সেই নোংরামির স্বীকারোক্তি যেটা ছিল, স্বীকারোক্তি করে যে স্বীকারোক্তিটা ডিলিট করে দিয়েছিল, আমি আমি সাবধানে রেখেছিলাম তোমার হাতে, সেই দিন আমি হস্তান্তরিত করেছিলাম। এই কথাটা হয়তো আমি কোনোদিনও বলতাম না। আমার ফোনে ভীষণ স্পেসের স্পেসের প্রবলেম হয়, ও কিছু কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্টস হয়তো ভেবেছিলাম যেগুলো ওর লাগবে, সেগুলোকে রেখে দিয়েছিলাম, নিজের ছেলে মেয়ের ছবিগুলোকে ডিলিট করে দিয়েছিলাম, তাদের ছোটোবেলাকার ছবিগুলো। ভাবলাম ছেলে মেয়ে তো আছেই, এগুলো যদি লাগে, যদি বাই চান্স দরকারের সময় ও না পায়, আমি পাঠিয়েছিলাম। সে সময় তুমি তখন কোর্ট চত্বরে দাঁড়িয়ে, ঠিক বললাম তো? করে বলতে চাইনি, বলতে চাইও না। চলো আজকে আমি কোনোভাবেই নিজেকে সামলাতে পারছি না। আমি তোমায় ভুল বুঝিনি। তোমার যখন মনে হবে, আমার সবচেয়ে ভালো লাগছে কি বলতো, তোমার আমার সম্পর্ক এরকম নয় যে তোমার মনে এই কাজ মানে ভয়টা থাকবে যে আজ যদি আমি ইপসিতাদিকে বলি কিছু, ইপসিতাদি হয়তো কোনো গোপন তথ্য পাশ করে দিতে পারে। না, ইপসিতাদির কাছে কোনো গোপন তথ্য নেই, ইপসিতাদি গোপন তথ্য রাখে না, বিশ্বাস করে না। ভিডিওর মধ্যে থেকে যেটুকু দেখা যায় সেটুকুই। ছাড়ো, বাদ দাও। আজও বলছি, তুমি আমাকে, তোমার কষ্ট হলে আমার যায় আসে না, তোমাকে কেউ খারাপ কথা বললে আমার যায় আসে, শিলা দেবীকে কেউ খারাপ কথা বললে আমার যায় আসে, মেসোমশাইকে বললে যায় আসে, আর কৃষাণু ওর কথা নয়, থাক, ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো।